You will be helped by
নমস্কার বন্ধুরা, আজকে আমার এই একটি ছোট্ট message, এখন থেকে শিশুদের বৃক্ষরোপণের কি প্রয়োজন সেটি বোঝানোর জন্যই আজকে আমার এই ভিডিও।
our service staff. Oxford High School believes in the motto plant trees, save life and save greenery around us.
ভূমিক্ষয়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, পরিবেশ দূষণ প্রভৃতি প্রাকৃতিক ভারসাম্যহীনতা থেকে পৃথিবীকে রক্ষা করার জন্যই এই বৃক্ষরোপণ করা খুব প্রয়োজন। সেই জন্যই আজকে আমার এই ভিডিও।
সকল অভিভাবকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে,
আমাদের স্বার্থে নির্বিচারে ধ্বংস করে চলেছি এই বৃক্ষ।
আপনারা জানেন যে লাস্ট স্যাটারডে আমরা অক্সফোর্ড হাই স্কুলের তরফ থেকে গাছ বিতরণ করেছিলাম সকল অভিভাবকদের এবং সকল অক্সফোর্ডিয়ানসদের।
মানুষের বেঁচে থাকার জন্য ন্যূনতম প্রয়োজন যে অক্সিজেন, সেই অক্সিজেন সরবরাহ করে এই অপরিহার্য এই বৃক্ষ। একটি গাছ তার জীবনকালে যে পরিমাণে অক্সিজেন দেয় তার কোনো আর্থিক মূল্য নেই।
আজকে যদি আপনাদের মধ্যে কেউ ইন্টারেস্টেড থাকেন, আপনারা স্কুল প্রেমিসেসের ভিতরে এসে বুদ্ধ স্ট্যাচুর সামনে থেকে আপনার।
এই জন্যই বলা হয় একটি গাছ একটি প্রাণ। সেই জন্যেই করা আজকের আমার এই সংক্ষিপ্ত ভিডিও। এখন থেকেই শিশুদের শেখান গাছ বসানো। এই অক্সিজেনের প্রয়োজন, সাথে সাথে বৃক্ষ আমাদের জীবনের অন্যান্য সামগ্রী, খাদ্য, বস্ত্র, বাসস্থান প্রভৃতি দিয়ে আমাদের ধনী করে রেখেছে। মানব সভ্যতাকে বড় ঋণ পরিশোধের কোনো প্রয়োজনীয়তা আছে? সেই জন্যই আজকের এই বৃক্ষরোপণ। গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ আমাদের প্রাণ, গাছ আমাদের মন্ত্র। এই সকল কণ্ঠে মন্ত্রে ধ্বনিত হোক, সেই জন্যই আজকে আমার এই ছোট্ট ভিডিও। একটি গাছ একটি প্রাণ, এই মন্ত্র শিখে নিন। গাছ লাগিয়ে শোধ করে যাও গাছের প্রতি জীবনের ঋণ। সেজন্যই আজকে আমার এই ভিডিও। এখন থেকেই শিশুদের শেখান যে একটি গাছ কেন প্রয়োজন, কি প্রয়োজন। আমার এই ছোট্ট ভিডিও থেকে সেই মেসেজই আপনাদেরকে দিলাম। এখন থেকে খেলাধুলো, পড়াশোনার মাঝে গাছ বসানো শেখান, গাছ খুব প্রয়োজন। আজকের আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের আমার অন্য কোনো নয়, গাছ বসানো। গাছ কেন বসাবেন, বৃক্ষরোপণের কতটা প্রয়োজন এখন থেকেই আপনার শিশুকে শেখাতে শুরু করে দিন।
একসাথে গাছ হয় না, হয় না, হয় না। বাইরে বললাম, বাইরে, এইটা বাইরে বললাম, দাঁড়াও নাও।
সেই জন্যেই করা আমার এই ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।
এইখানে
আবার চলে আসবো আমার নিত্যদিনের মতো আরও অন্য কোনো ভিডিও গাছ, ফুল, ফল নিয়ে।
একসাথে গাছ হয় না, হয় না, হয় না।
আজকের মতো আমার এই ভিডিও থেকে আমি বিদায় নিলাম।
বাইরে বললাম, বাইরে, এইটা বাইরে বললাম, দাঁড়াও নাও।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর বিভিন্ন সময় গাছ বসাতে থাকুন। আপনি বসান, আপনার শিশুকে বসাতে দিন।
এইখানে।